মা সকালে ঘুম থেকে উঠে আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে। মাকে বললাম, মা বোন স্নান করে ঠাকুর ঘরে চলে গেছে, তুমি রান্নার দিকটা দেখো। আমি গাড়িতে বসে ঠাকুর প্রণাম সেরে ফ্রেশ হয়ে নিচ্ছি। বোন সব কিছু গুছিয়ে রাখে, জলের গ্লাস সব কিছুই আর কি। তো মা ওই জন্য ভাবলো যে তাহলে মা রান্নার দিকটা দেখুক। আর এদিকে দেখো আমি ঠাকুর প্রণাম করে কমপ্লিট হয়ে গেছে। এবার বোন দেখো চন্দ্রমল্লিকা আর তোমার হচ্ছে গাঁদা ফুলের পাপড়ি দিয়ে বেশ সুন্দর করে মালা গাচ্ছে। কি ভালো লাগে না, তাই না? ভাইসোনাকে পরাবে আর কি। তো ওই জন্য বোন দেখো কত সুন্দর করে মালা গাচ্ছে। আর আজকে কিন্তু আমাদের জবা ফুল গাছে বেশ কয়েকটা কিন্তু জবা ফুল ফুটেছে। তো বোন পুজো দেবে, ওই জন্য ওই থালাতে জবা ফুল রাখা আছে। তারপরে চলো চলো আমার ভাইসোনাকে একটু দেখিয়ে নিই। এই যে ভাইসোনা স্নান করে একদম মানে মা পুজো দিয়েছে, ভাই বসে আছে আর কি। আর এদিকে দেখো মা আলু ভাজা করছে। আর নতুন আলু ভাজা সত্যি ভীষণ ভালো লাগে খেতে, জানো তো। গরম গরম যদি হয় তাহলে আর কোনো কথাই হয় না। তো ওই জন্য দেখো মা হচ্ছে আলু ভাজাটা ভাজা কমপ্লিট।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 10:14। তো নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের শম্পা চলে এসেছে বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে মা বসিয়ে দিয়ে তোমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। সকালকার ব্রেকফাস্ট এখনও হয়নি, কারণ একটু উঠতে দেরি হয়ে যায়, ঠান্ডার সকাল তো, আর মায়ের ধরো কাজ থাকে, সেই জন্যই একটু দেরি করেই উঠি। আর শুয়ে থাকতে বেশ ভালোই লাগে, তাই না বলো তো? আর তোমার হচ্ছে বোন মানে ঠাকুর ঘরে চলে গেছে, ও মালা গাচ্ছে। আর হ্যাঁ, আজকে বাড়িতে কে আসতে চলেছে আর আজকে বাড়িতে কি আছে সবই তোমরা জানতে পারবে। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এদিকে রান্না বান্না সেরে এসে মা ভাবলো যে এই ঘরের ওই ঘরের বিছানাটা একটু গুছিয়ে রাখি। আমি দেরি করে উঠি, বোন আগে উঠে পড়ে আর কি। তো বোন অনেক কিছুই ভাঁজ করে রেখে গেছে আর কি। তো আমার এই কম্বল ভাঁজ করা হয়েছিল না, ওই জন্য মা ভাবলো যে আমি ভাঁজ করে রাখি। আর আমি তো এত ভারী জিনিস ভাঁজ করতেই পারবো না, কিন্তু মা আমাকে কোনো সময় বলেও না। বোন তো আমাকে যদি একটু চাদর মানে হাত দিয়ে ভাঁজ করি, বোন বলে দিদি ভাই তোর কিন্তু লেগে যাবে, তুই করিস না, মা করে নিবে, না হলে আমি পরে করে দেবো। তো আমি বললাম ঠিক আছে, আমি করি না ওই জন্য। তো এইদিকে দেখো মা বিছানা বেশ সুন্দর করে গুছিয়ে রাখছে। আর মশারি তো ওই কর্নারটা খোলা হয় না, তোমরা তো জানো, কারণ রাত্রেবেলা ভীষণ অসুবিধা হয় মশারিটা যখন টাঙানো হয় আর কি। আর শীতের বিছানায় দেখো কত কিছু যে থাকে, সোয়েটার চাদর, কি করবো বলো, কিছু তো করার নেই, ঠান্ডা লাগানো যাবে না। বেশ কয়েকদিন আগেই বেশ ঠান্ডা লেগেছিলো আর কি। তো আজকে একটু ঘর গোছানো, কারণ তোমরা তো জানোই বাড়িতে কিছু একটা হবে আর কি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই জন্য মা রোজই গোছায় আর কি বিছানা, তো আজকে ভালো করে একটু গুছিয়ে রাখলো। তারপরে জানালা খুলে দিয়ে এদিকে একটু ঝাড়ু দিয়ে বিছানাটাকে ঝেড়ে রেখে দিচ্ছে আর কি। তারপরে মা আমাকে বললো তুমি রেডি হও, আমি তোমাকে এখন স্নান করিয়ে দেবো।
এখন সন্দেশ তৈরি করবে। তো দেখো ছানা মধ্যে চিনি একটু গুড় দিয়েছে, আর এখানে গুড় মানে এটাও দিয়ে দিবে আর কি। তো মা খুব সুন্দর মানে সন্দেশ বানায়। তো দেখো চিনি গুড় দিয়ে এইভাবে হাতা দিয়ে একটু মেখে নিচ্ছে আর কি। তো কিভাবে করে তোমরা দেখতে থাকো।
হাতের সাহায্যে এবার ভালো করে মা অল্প চিনি অল্প গুড় দিয়েছিল, সব কিছু একসঙ্গে এইভাবে মাখিয়ে নিচ্ছে। যত ভালো করে মাখা হবে সন্দেশটা কিন্তু ততই টেস্টি হবে, জানো তো। ওই জন্য মা আগে মাখিয়ে নিচ্ছে আর কি সব কিছু একসঙ্গে। তো তারপরে বাকি যে গুড়টা রেখেছিল পুরো গুড়টা দিয়ে দিল, দিয়ে আবারও ভালো করে একটু ভালো করে মাখছে আর কি। তো দেখো কত সুন্দর, দেখো মাখা মায়ের কমপ্লিট হয়ে গেল। এবার মা সন্দেশটা তৈরি করবে। তো দেখো কড়াইটা বসিয়ে দিল, দিয়ে এবার তোমার এই খুন্তি দিয়ে মানে অনবরত নাড়াচাড়া করতেই হবে, না হলে তোমার মিষ্টি দেওয়া আছে না, তলে লেগে যেতে পারে আর কি। তো এই জন্য সব সময় এইভাবে নাড়াচাড়া করতেই হবে। আর দেখো জল মানে হালকা, তোমরা ভাবছো যে জল দেওয়া হয়েছে, জল কিন্তু দেওয়া হয়নি। গুড় মানে চিনি ছিল যে, সেটাতে একটু হালকা জল বেরিয়েছে, তো এটাও মানে শুকিয়ে যাবে। দেখো মা কীভাবে করছে। তো এইভাবে প্রথমে একটু ভাজা, মানে এটা কি বলো তো ভাজা টাইপের একটু করে আর কি। তো তারপরে এই যে গুঁড়ো দুধ আনা হয়েছে, তো এটা অল্প অল্প করে, একবারে না, অল্প অল্প করে তোমার হচ্ছে দিতে হবে, আর এইভাবে নাড়াচাড়া করতে হবে। এই যে দেখো অনেকটাই কিন্তু শুকনো শুকনো হয়েই এসেছে, তো আরও হবে, তো তোমরা দেখো। তারপরে বাকিটা পুরোটা দিয়ে দিল, দিয়ে এবার আবার ভালো করে নাড়াচাড়া করতেই হবে, করতেই হবে। দেখবে যখন হয়ে আসবে সন্দেশটা অনেকটা শুকনো হয়ে আসবে আর একটু দলা পেকে পেকে আসবে আর কি। এই যে দেখো মা পুরো গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছে ভালো করে সন্দেশের সাথে আর কি, মানে ছানা গুড়ের সঙ্গে আর কি। তো এই যে দেখো অনেকটাই দেখো শুকিয়েও এসেছে, আর এই যে একটু দলা দলা পেকে আসছে। তো আর বেশিক্ষণ টাইম লাগবে না, হয়েই এসেছে। আর কালারটা কিন্তু ভীষণ সুন্দর মানে এসেছে। আর হচ্ছে নলেন গুড় দেওয়া হয়েছিল তো ভীষণ সুন্দর একটা মানে সেন্ট বেরোচ্ছে, বেশ ভালোও লাগছিল। জানো তো প্রতি বছরই মা এই শীতের সময় মানে নলেন গুড় যখন পাওয়া যায় এই সন্দেশটা করে ভাইসোনাকে সেবা দেওয়া হয় আর কি। সেই প্রসাদটা আমরা পাই, বেশ ভালো লাগে জানো তো। তো দেখো প্রায় হয়েই এসেছে, এই যে দেখো একদম শুকনো শুকনো হয়ে এসেছে। আর বেশিক্ষণ মানে এটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে একদম ঝুরঝুরে হয়ে যাবে। এটাই একদম পারফেক্ট মানে হয়েছে আর কি। এই যে আরেকটু নাড়াচাড়া করে এই যে দেখো মা এইভাবে খুন্তি দিয়ে, খুন্তির মানে মাথাটা দিয়ে না এইভাবে একটু করলে না কিছু কিছু মানে ছানা একটু দলা পেকে থাকলে না সেগুলো না একদম একদম প্লেন হয়ে যায় আর কি। তো ওই জন্য মা এইভাবে নাড়াচাড়া করতেই আছে, করছে মানে করছেই আর কি। কিন্তু একদম দেখো পুরো কড়াইয়ের চারিদিকটা একদম দেখো কোথাও কিন্তু লেগে নেই আর কি। বেশ সুন্দর কিন্তু মানে সন্দেশ যখন হয়ে আসে বোঝাই যায় যে না এখন পারফেক্ট হয়ে গেছে। তো দেখো মা এখন এই থালাতে, এমনি থালাতেই, এখানে তেল টেল কিচ্ছু দিতে হবে না, এমনি শুকনো থালাতেই মানে জলটাকে একটু মুছে নিতে হবে, এমনি থালাতে এইভাবে পুরো মানে সন্দেশটা আর কি, এটা তো সন্দেশ হয়ে গেছে পুরো, এখন এটাতে তুলে নিতে হবে। নিয়ে তারপরে দেখো মা কিভাবে করছে সবই তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো একটা হাতা নিয়েছে, সেই হাতার পিছনটা দিয়ে মানে এইভাবে ঠেসে ঠেসে দিচ্ছে, তাহলে কি বলতো পুরো চারিপাশটা না একদম সমান মাপের হবে। আর যদি তোমার এমনি করা হয় তাহলে কোনো দিকে ধরো বড় মানে একটু মোটা হবে, কোনো দিকে আবার একটু পাতলা হবে। আর এইভাবে করলে কি হবে, চারিপাশটা একদম সমান মাপের হবে। আর দেখো মার না সন্দেশটা করতে করতে একটু সন্ধে সন্ধে লাগেনি, একটু বিকেল বিকেল হয়ে এসেছে। আর মানে মশা তারপর কত কিছু মাছি রান্নাঘরে আর কি ছিল, তো মা এইভাবে হাত দিয়ে একটু মানে সরিয়ে দিচ্ছিলো আর কি। তারপর দেখো হাতা দিয়ে হয়ে গেল। তো মা এবার হাতের সাহায্যে মানে হালকা করে এইভাবে একটু মানে ঠেসে ঠেসে দিচ্ছে। তো মা ভাবছে যে গরম গরমটা যদি একটু পিস পিস করা যায় হয়তো সুন্দর হবে, কিন্তু হ্যাঁ তাই আজকে মা গরম গরমটাই মানে একটা চামচ হলেও হবে কিংবা একটা ছুরির সাহায্যে এই পিস পিস করে রাখলে ভালো হবে। দেখো দেখতে যে কত সুন্দর হয়েছে, বেশ সুন্দর হয়েছে। আর
আমার স্নান কমপ্লিট হয়ে সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে মাথাতে আর মানে তেল দিইনি, শ্যাম্পু করাই আছে। তো ভাবলাম যে বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, কেন আজকে আর মাথায় তেল দিব, তো ওই জন্যই। তো বেশ ভালো লাগছে। আর আজকে একটু দেখো অন্যরকম সেজেছি। আর বাড়িতে কি আছে সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো আর হচ্ছে এখনও দুপুরকার খাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করব। মা একটু ব্যস্ত আছে, তো মা কাজটা করে নিক, তারপরে আমি দুপুরকার খাওয়া দাওয়া করবো আর কি। আর হচ্ছে তোমার আজকে কিন্তু আমাদের এখানকার ওয়েদারটা একদম মানে রোদ্রু নেই, বেশ ঠান্ডা ঠান্ডা। মানে কালকে আমরা যে ঘুরতে গিয়েছিলাম ওয়েদারটা মানে বেশ সুন্দর রোদ্রু ছিল, কিন্তু আজকে একটু মানে মেঘলা মেঘলা আকাশ আর কি, প্রচণ্ড ঠান্ডা, তো ওই জন্যই। আর হচ্ছে আমি একটু বসেই আছি, মা কাজ টাজ করে নিক, মায়ের কাজই দেখছিলাম বাইরে বসে বসে। আর মা সন্দেশ বানালো, তোমরা দেখলেই আর কি। মায়ের এই হাতের এই সন্দেশটা না সত্যি ভীষণ টেস্টি হয়, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, মানে খুব তাড়াতাড়ি আর খুব সহজেই হয়ে যায়, তাই না বলো তো? আমার তো বেশ ভালো লাগে।
তারপরে এদিকে দেখো ভাই সোনাকে বের করা হয়েছে, এই যে ভাই সোনাকে মালাও পরানো হয়েছে, আর ভাই সোনার সামনে একটা বড় সূর্যমুখী ফুলও দেওয়া হয়েছে। কি ভালো লাগছে না ঠাকুরগুলো দেখতে, কিন্তু বেশ সুন্দর লাগছে। বৃন্দা দেবীকে একটা মানে তোমার ড্রেস পরানো হয়েছে আর কি, আমার তো বেশ ভালো লাগছিল। তারপরে এদিকে দেখো বাড়িতে দেওয়া হয়েছে আজকে একটু পাট, বেশ ভালো লাগছে। কালকে একটু ঘুরে এসেছি, আজকে একটু বাড়িতে পাট দিলে না মনটা আরও ভালো লাগে। কারণ দেখো জীবনে সব থেকে কি বলো তো, এই যে সুখের দিন, এই যে আনন্দের দিন কীভাবে যে কেটে যায়। কালকে একটু ঘুরতে গিয়েছিলাম, সেই দিনটাও কীভাবে কেটে গেছে, আবার আজকের দিনটাও মা যে এত কাজ করলো, মানে কীভাবে যে সারাদিন চলে গেল বুঝতেই পারলাম না, তাই না? তো বেশ সুন্দর লাগছিল, বসে বসে সবাই শুনছিল। আমার পিসিও এসেছে, ওই যে আমার পিসি বসে আছে, তোমরা তো চেনোই আমার পিসিকে। তো সবাই বসে আছে, বোন, তারপরে এইদিকে দেখো মা আরতি করছে আর সবাই কীর্তন করছিল, বেশ শুনতে ভালোও লাগছিল। আমি একটু বসে বসে শুনছিলাম আর কি, মনটা একদম ভরে গেল জানো তো। কারণ হচ্ছে নিজের হাতে কিছু বানিয়ে সবাইকে খাওয়ানোর আনন্দটাই কিন্তু আলাদা। বলো তো এই কথাটা কেন বলছি? মা দেখো সবাইকে প্রসাদ দিচ্ছে, তো ভোগ দেওয়া হয়েছিল সন্দেশটা, তো ভাই সোনাকে, তো সেই প্রসাদটাই সবাইকে এখন দেওয়া হচ্ছে। তো মামাকে আগে দেওয়া হয়েছে, এবার দেখো ফল সন্দেশ সবাইকে দেওয়া মানে দেওয়ার পরে এবার সবাই না সন্দেশটা আগে খেয়ে সবাই বলছে যে সন্দেশটা এত টেস্ট হয়েছে, মানে কি বলবো। এবার দেখো একটা রান্না করার পরে সবাই যখন বলে যে এই রান্নাটা কিংবা এই খাবারটা খুব টেস্ট হয়েছে, শুনলে কিন্তু সত্যি খুব আনন্দ লাগে, তাই না? মা ভীষণ খুশি হয়েছে, মায়ের সাথে সাথে আমরাও খুশি হয়েছি যে সবাই বলছে কি আরেকটু সন্দেশ দাও তো, আরেকটু, মানে ফলের থেকে সবাই সন্দেশটাই বেশি ভালোবাসছে, মানে শুনে যে এত খুশি লাগছে। তো আমি তো সন্ধ্যাবেলা মা ঠাকুর পুজো দিবে, তো আমরা তো এখন প্রসাদ নিইনি, পরে নিব আর কি। তো দেখো সবাই চলে যাচ্ছে, মামা, এই যে পিসি। তো এই টাইমটা না ভীষণ মন খারাপ লাগে, কারণ সবাই থাকলে না মনটা ভীষণ ভালো লাগে। এবার সবাই যখন চলে যায় তখন মনটা একটু খারাপ হয়ে যায়। তারপরে দেখো তোমার এগুলো সব পাতা হয়েছিল, পাটি, তারপরে সব কিছু ঠান্ডার দিন, তো এগুলো আবার মা একা হাতে সব কিছু ভাঁজ করে করে রেখে দিচ্ছে আর কি।
বোন বলল, মা আমি কিছু করে দিই, আমি গুছিয়ে দিই। মা বলছে না তুমি বসে থাকো, আমি এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো দেখো মা এগুলো গুছিয়ে রেখে দিচ্ছে। আর মায়ের সাথে গল্প করছিলাম যে মা সন্দেশ খেয়ে সত্যি সবার খুব ভালোও লেগেছে। তো মা বলছে হ্যাঁ সত্যি আমার মানে সন্দেশটা বানিয়ে আমারও খুব ভালো লেগেছে, যে সবাই খেয়ে একটু তৃপ্তিও পেয়েছে, ভালোও লেগেছে। তারপরে এদিকে দেখো ভোগ দেওয়া হয়েছিল, তো এই জায়গাটা মা আবার লিপে দিচ্ছে আর।
সন্ধ্যা বন্ধুরা, এই মাত্রই আমাদের পাঠ শেষ হলো। তো আজকের দিনেই মানে ইচ্ছে ছিল একটু বাড়িতে পাঠ পড়া দিতে, কারণ আজকে একটা বিশেষ দিন ছিল, সেটা হচ্ছে আজকে ভাগবত জয়ন্তী ছিল। তো সেই জন্যই আর কি মানে পাঠটা দেওয়া হয়েছে। তো বেশ দেখো বাইরে কোথাও না যেতে পারলেও বাড়িতে যদি একটু ঠাকুরের নাম কিংবা ঠাকুরের কথা শোনা যায় বেশ ভালোই লাগে। আর এই মামা হচ্ছে একটু ঘুরতে গিয়েছিল, তো মামাও এসেছে। এসে আমাদের বাড়িতেই বলেছিলাম যে আজকে দেওয়ার কথা, তো আজকেই সত্যি ভাই সোনাকে নিয়ে সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ করেছি। আর দেখো আমি এই যে এটা হচ্ছে তিলকের ফোঁটা দিয়েছি। আর আমার বোনকে দেখবে, ওই যে দেখো ও ওখানে বসে আছে, নিচে বসে আছে, ওই চাদর ও গায়ে দিয়ে বসেছিল। আর হচ্ছে এইমাত্রই মানে সব কিছু মানে সম্পূর্ণ হলো। তো এখনও সন্ধ্যাবেলা টিফিন টিফিন কিছুই করিনি, কারণ ঠাকুর প্রণাম হয়নি, সেই জন্য কিছুই করিনি, করবো ধীরে ধীরে। তো সঙ্গে থাকো। সন্ধ্যাবেলা টিফিন করলাম। তো সন্ধ্যাবেলা মা সারাটা দিন আজকে কাজে ব্যস্ত ছিল, তো আজকে আর সেইভাবে চা করা হয়নি। আর আজকে জানো তো আমি দুপুরে ভাতও খাইনি। সকালে তোমার হচ্ছে ব্রেকফাস্ট করার পরে না আজকে খুব তাড়াহুড়া ছিল, তো মা বলল অল্প কয়েকটা ভাত খেয়ে নাও। তো আমি ওই অল্প কয়েকটা ভাতই তখন খেয়েছি, আর তোমার হচ্ছে ভাত খাওয়ার সময়ও পাইনি, ওই জন্য তোমাদের আর সেইভাবে দেখাতেও পারিনি। আর আজকে তোমার রান্না করেছিল ডাল আর আলু ভাজা, মানে খুব ফেভারিট আমার আর আমার বাবারও প্রচণ্ড ফেভারিট। তো মাকে বললাম একদমই সিম্পলি রান্না করো, বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে না, বোন তো মাকে আজকে সেইভাবে হেল্প করতে পারেনি, মাকে এক হাতে সব কিছু করতে হয়েছে। তো ওই জন্য মাকে আমি বলেছিলাম যে মা এই রান্নাটা করো, এই রান্নাটা করলে বাবাও ভালো খাবে, আমিও ভালো খাবো, মানে সবারই খুব ভালো লাগবে আর কি। তো মা ভাবলো যে ঠিকই বলেছিস। তো ওই জন্য বিশেষ করবে না, মা যখন আলুটা গরম গরম ভেজে দিয়েছিল এত ভালো লাগছিল। আর এই যে নতুন আলু ভাজাটা না মানে খেতে বেশ টেস্টি লাগে জানো তো। তো মাঝে মাঝে আমি মাকে একটু বলি। আর দেখো কালকে তো তাড়াহুড়োর জন্য মানে ঘুরতে যাওয়ার সময় সাজতে পারিনি, তো চোখে কাজল দিয়েছিলাম কিন্তু আইলাইনার এগুলো মানে পরতে পারিনি, তো আজকে আবার একটু দিয়েছি। তো দেখো কেমন লাগছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই কেমন লাগছে, আমাকে অবশ্যই জানিও। আর হ্যাঁ, সন্ধ্যাবেলা টিফিন করলাম হচ্ছে চিড়ে ভাজা আর মায়ের হাতের ওই যে সন্দেশ, ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল ভাই সোনাকে, তো সেটাই প্রসাদ পেলাম।
তোমাদের কি বলবো, সন্দেশটা যে এত টেস্টি হয়েছিল, মানে কি বলতো, নলেন গুড় দেওয়া হয়েছে তো, আর অল্প চিনি, বেশি চিনি দেয়নি, অল্প একটু চিনি দিয়েছিল, কিন্তু এতটা টেস্টি হয়েছিল, গুঁড়ো দুধ দিয়েছিল। আর ঠাকুরের প্রসাদ সবসময় কিন্তু খেতে বেশ টেস্টি হয়, তাই না? তো ওই জন্যই মাকে মাঝে মাঝেই বলি, এই শীতের দিনে মা প্রায়ই করে আর কি। তো আজকে ভাবলাম যে আমার অনেক বন্ধুরা জানো, কিন্তু আবার অনেক বন্ধুরা এই রেসিপিটা হয়তো বাড়িতে ট্রাই করতে পারো, খেতে কিন্তু সেই টেস্ট হয় আর খেলেও খুব ভালো লাগে, মানে এক পিসে মনই ভরে না, মনে হয় কি আরেকটু খাই আরেকটু খাই। তো ওটাই হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন করেছি। তো এখন কি করব, এখন একটু শুয়েই থাকবো, আর রাত্রে খেতে খেতে বাবা আসবে, তারপরে রাত্রে খাওয়া দাওয়া। তো আজকে জানি না ভিডিওটা কতটা মানে কতটুকু মানে করতে পেরেছি আর কি। দেখো না কথা বলতে বলতেই আটকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে নিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, টাটা বন্ধুরা।